আসসালামু আলাইকুম। অনেক দিন ভিডিও বানাই না, আজকে সকালে উঠে একটা নিউজ দেখে মনে হলো একটা ভিডিও বানাই। আসলে এই ভিডিওটার মূল উদ্দেশ্য ভারতীয়দের সাথে ঝগড়া করা না, যদি আমি ঝগড়া করার জন্য কখনো ভিডিও বানাই নাই, কিন্তু আগে অনেক যখন ভিডিও বানাইতাম তখন ওনারা এসে এসে ঝগড়া করতো, ভারতীয় দাদা দিদিরা এসে এসে এটা সেটা কমেন্ট করতো, আমিও করতাম পাল্টা, ঝগড়াঝাটি লাগিয়ে থাকতো। আর ইদানিংও ঝগড়া হয়, অন্যান্য পোস্টে হয় বিভিন্ন জায়গায়, যেহেতু আমি নিজে ভিডিও বানাই না। যাই হোক, ওনারা আমাদের বাংলাদেশিদের অনেক হেট করে, আবার আমরাও যে ওনাদের অনেক ভালোবাসি, হেট করি না সেটা না, কিন্তু আমাদের হেট করার পিছনে আসলে ভ্যালিড কারণ আছে। আমরা শখে হেট মানে হেট করি না, আমরা খালি অন্ধবিশ্বাসের উপর হেট করি না, আমাদের ভ্যালিড কারণ আছে, তো সেজন্য আমরা হেট করি। ফারাক্কা হোক, সীমান্তে হত্যা হোক বা শেখ হাসিনা হোক, অনেক কারণ আছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এই যে ভারতীয়দের প্রতি কিছুটা ফিলিংসও আছে, একেবারে ফিলিংস নাই সেটা না। বাচ্চাকাল থেকেই ইন্ডিয়ান সিনেমা দেখে বড় হয়েছি, প্লাস ইন্ডিয়াতে গেছিও, বেড়াইছি, ওখানকার দাদা দিদিরাও বাংলাদেশে আসছে, বেড়াইছে, আমাদের সাথে ব্যবসাও আছে। তো সব মিলায় একেবারে ইন্ডিয়া বলা যায় যে ইন্ডিয়ার কালচারের সাথেই তো বড় হয়েছি, সো একেবারে তো ফেলে দেওয়া যায় না, মানে একটু ফিলিংস তো আছে ভিতরে, যতই ঝগড়াঝাটি করি ভিতরে ভিতরে আসলে একটু মায়াও লাগে। তো সেই জন্যে ওনাদের যে দুর্যোগগুলো যাইতেছে ইদানিং, ওনারা নিজেরাই যদি একটু খেয়াল করে, একটু যদি খেয়াল করে আর কি ভিতর থেকে, তাহলে ওনারা নিজেরাই বুঝতে পারবে। কিন্তু যাই হোক, আমি বলতে যে দুর্যোগগুলো যাইতেছে, সেই দুর্যোগগুলো কেন যাইতেছে, কি কারণ আছে। তো এই দুর্যোগগুলা যাওয়ার আসলে মূল কারণটা আমি একটু পরে আসবো, আগে বলি যে দুর্যোগগুলো কি কি যাচ্ছে। এক বছর আগে থেকে শুরু করি। দেখেন, এক বছর আগে থেকে আপনার কি কি হইল। আপনার হইলো হচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা চলে আসলো, ট্যারিফ দিল। তারপর হইলো হচ্ছে পাহালগ্রাম অ্যাটাক, তারপর হইলো অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরে আপনার সুবিধা করতে পারেন নাই, যতই মুখে যা বলেন, ডেফিনেটলি আপনাদের জেনারেলদের ইন্টারভিউ দেখলেই বোঝা যায় যে আপনারা কি পরিমাণ মার খাইছেন। অবশ্যই আপনারা বেশি মার খাইছেন, মার দেয়া থেকে খুব ভালো পরিমাণে মার খাইছেন আপনারা। আপনাদের ফাইটার টাইটার পড়ছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, পাকিস্তানের হয়তো হয়েছে, কিন্তু পাকিস্তান আপনাদেরকে খুব ভালো মতো জবাব দিচ্ছে, খুব ভালো মতো। এটা পুরোপুরি সারা পৃথিবী জানে, আপনারা নিজেরা বিশ্বাস করেন না নাই করেন। তো যাই হোক, অপারেশন সিন্দুরে আপনার মাইর খাইছেন, তারপরে হইলো হচ্ছে বিশাল বন্যা, আর এখন জাস্ট গতকালকে যেটা আসছে সেটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসার উপর যে ব্লো, আমেরিকার ব্লো। এইচ ওয়ান বি ভিসার কি ব্লো, যারা যায় না তাদের জন্য বলি যে Donald Trump H one B visa কমানোর জন্যে বা এটাকে নিরুৎসাহিত করার জন্য নতুন একটা অ্যাক্ট আনতেছে। সেই অ্যাক্টের নাম হচ্ছে hire, hire act, H I R E, hire. তো এই অ্যাক্টে কী হবে? তো এইচ ওয়ান বি ভিসাটা হইতেছে আসলে হাই স্কিল্ড ওয়ার্কারদের একটা ভিসা। ধরেন আপনি একজন I T professional, high skill, তখন আপনি এই ভিসাটা নিয়ে আমেরিকাতে যাবেন এবং সেখানে যেয়ে আপনি কাজ করতে পারবেন।
এখন যেটা সমস্যা করছে সেটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসার রিনিউয়াল ফি, মানে অ্যানুয়াল রিনিউয়াল ফি বা প্রতি বছর যে রিনিউ করতে হবে সেই ফি আমেরিকা নির্ধারণ করতে যাচ্ছে এক লক্ষ ডলার। মানে এটা কল্পনা করা যায় যে এক লক্ষ ডলার খালি ভিসাটা প্রতি বছর রিনিউয়াল করতে, মানে রিনিউ করতে লাগবে। মানে এটা তো কল্পনাতীত। মানে ইন্ডিয়ার যেসব ওয়ার্কাররা আমেরিকাতে কাজ করতেছে তারা কয়জন এক লক্ষ টাকা দিয়ে এই ভিসা রিনিউ করবে, মানে সেটা একটা বিশাল প্রশ্ন। আর দুই নম্বর যেটা আরো বড় ক্ষতিকর আমার মতে, সেটা হচ্ছে যে আমেরিকার যেসব কোম্পানি ইন্ডিয়া বা অন্যান্য যে যে কোনো দেশ থেকে আইটির কোনো কিছু আউটসোর্স করবে, বা সফটওয়্যার বানায় আনবে বা হচ্ছে কাস্টমার কেয়ারের কাজ করাবে, যাই করবে আর কি, সে কোম্পানিগুলোকে এই সার্ভিসের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেওয়া লাগবে। পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দেওয়া লাগবে, বিশাল হিউজ। তো এইটা ইন্ডিয়ার জন্য কেন এত দুঃসংবাদ? ইন্ডিয়ার জন্য দুঃসংবাদ এই কারণে যে আমেরিকা টোটাল যত এইচ ওয়ান বি ভিসা এখন পর্যন্ত দিছে তার সত্তর পার্সেন্ট ইন্ডিয়ান, এবং ইন্ডিয়া আমেরিকাতে প্রায় একশো বিলিয়ন ডলারের উপরে এই ধরেন আপনার হচ্ছে গিয়ে আইটির প্রোডাক্ট, তো সেগুলো সেল করে বা সেগুলা এক্সপোর্ট করে, সফটওয়্যার হইতে পারে, তারপর পার্সোনাল হইতে পারে, যাই হইতে পারে আর কি, বিভিন্ন ধরনের সার্ভিস। বলা যায় যে ইন্ডিয়ার অর্থনীতি অনেকাংশে অনেকাংশে এই প্রায় আমেরিকার IT সেক্টরের উপর, মানে টেক ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো দ্বিমত নাই। ইন্ডিয়া এই এই সেক্টরের উপর যদি বাড়িটা আসে তাহলে ইন্ডিয়ার জন্য বিশাল ক্ষতি হবে। এতে এতে মানে এটা একটা বেকুবও বলবে, যাদের মিনিমাম নলেজ আছে, যাদের মিনিমাম মানে একেবারে নিম্নতম যাদের নলেজ আছে পৃথিবী কীভাবে চলে, তাদের মানে সবাই স্বীকার করবে। তো এটা একটা বিশাল ব্লো। ডোনাল্ড ট্রাম্প কেন এত মোদির উপর খেপলো বা ইন্ডিয়ার উপর খেপলো, মানে এতটা এমনি অ্যাটাক করে যাচ্ছে, বলা যায় যে খালি সৈন্য না পাঠায় যতটুকু অ্যাটাক করা যায় মানে ততটুকুই করতেছে। এটা এটা আসলে চিন্তার বিষয়, কে জানে। যাই হোক, তো এই এই এটা একটা বিপদ ভারতীয়দের উপর, কোনো সন্দেহ নাই। এখন যে বিপদগুলো হচ্ছে কেন, আপনারা ঠিক খেয়াল করে দেখেন, যেই দিন থেকে এক বছর আগে, ঠিক এক বছর আগে অগাস্টের পাঁচ তারিখ, এটা হচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝি, এক বছর আগে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ, শুধু শেখ হাসিনা না, তার সাঙ্গপাঙ্গ সহ আপনাদের দেশে গেছে, সেই দিন থেকে আপনাদের সূর্য ডুবে গেছে, সোজা হিসাব। মানে বাংলাদেশ থেকে সব জঞ্জালগুলা, সব শয়তানগুলা আপনাদের দেশে দুর্ভাগ্য নিয়ে গেছে। কারণ আপনারা তো এমনিতে যথেষ্ট সুপারস্টিশিয়াস দেশ, আপনারা তো অনেক কুসংস্কারে বিশ্বাস করেন বা সংস্কারে বিশ্বাস করেন। তো আপনারা খেয়াল করে দেখেন যে যেদিন থেকে আওয়ামী লীগ গেছে আপনাদের দেশে, আপনাদের আপনাদের কলকাতা এবং চেন্নাইয়ের বিভিন্ন হোটেল টোটেলে তারা এখন থাকে। তো সেদিন থেকে আপনাদের দেশের অবস্থা কেরোসিন। বন্যা বলেন, যুদ্ধ বলেন, মারামারি বলেন, টেরর অ্যাটাক বলেন, তারপর ট্যারিফ বলেন, যাই বলেন, সব সেদিন থেকে শুরু হয়েছে এবং এটা কন্টিনিউ করবে যতদিন পর্যন্ত এরা আপনাদের দেশে থাকবে। সেই জন্যে যদি বাঁচতে চান, সেই জন্যে শেখ হাসিনা সহ যেগুলো উপরের লেভেলে ছোটোখাটো কর্মী টর্মী আছে থাক, অসুবিধা নাই, অত ধরা লাগবে না। আর উপরের লেভেলে যে বদমাইশগুলো আপনাদের দেশে গেছে সবগুলোর ধরে মাইরে পিটায় হাত পা বাইন্ধে বাংলাদেশ সরকারের কাছে হ্যান্ড ওভার করেন যদি আপনাদের ভালো চান। এটা আমি একেবারে সত্যি কথা, একেবারে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে বলতেছি, সত্যি কথা যেটা। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, দেখবেন যেদিন থেকে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ ইন্ডিয়াতে গেছে, সেদিন থেকে আপনাদের দুর্যোগ শুরু হয়ে গেছে। একটার পর একটা দুর্যোগ আসতেছে, প্রতি তিন মাসে একটা করে। যাক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।